আমার হাজব্যান্ডের দাদাকে, মানে আমার ভাসুরকে অ্যাডমিট করানো হয়েছে। আজকে ছুটি দিয়ে দিবে। অবশ্য তোমাদের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদ ছিল বলে আমার ভাসুরের রিপোর্টটা ভালো বের হয়েছে, কিছু ছিল না রিপোর্টে, সব কিছু নর্মালি আছে, ওটার জন্য ছুটি দিয়ে দিয়েছে আজকে আমাদের। হয়েছে লাইফলাইন হসপিটাল, যেখানে নাকি আমার হাজব্যান্ডের দাদাকে, মানে আমার ভাসুরকে অ্যাডমিট করানো হয়েছে। আজকে ছুটি দিয়ে দিবে। অবশ্য তোমাদের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদ ছিল বলে আমার ভাসুরের রিপোর্টটা ভালো বের হয়েছে, কিছু ছিল না রিপোর্টে, সব কিছু নর্মালি আছে, ওটার জন্য ছুটি দিয়ে দিয়েছে আজকে আমাদেরকে। আজকে এখন ছুটি নিয়ে নেব। এটা হয়েছে লাইফলাইন হসপিটাল, তিনসুকিয়াতে আছে। এটা ক্যাশ কাউন্টার, সেকেন্ড ফ্লোর। এখন আমরা ক্যাশ পেমেন্ট করতে আসলাম। তারপরে দাঁড়িয়ে চা আনতে গিয়েছিলাম আমাদের জন্য, আমার জন্য আর আমার জার জন্য। এখন খাবো, বহুত খিদা পেয়েছে। সকাল থেকে কিচ্ছু খাইনি, সময় পাইনি, কারণ আদিত্য মেডিকেলে গিয়েছিলাম ভাসুরকে নিয়ে এন্ডোস্কোপি করাবে বলে, ওটার জন্য। এখন রিপোর্ট উপর নিয়ে আসলাম, সব কিছু তো রিপোর্টে নর্মালি এসেছে, তাই এখন চা নিয়ে আসলাম, এখন খাবো। আমার ভাসুর বহুত জলদি সুস্থ হয়ে গিয়েছে, ট্রিটমেন্টটা বহুত ভালো করেছে, কারণ যেমন পরিস্থিতিতে নিয়ে আসছিলাম বহুত রিস্ক ছিল, তো মানে মেডিসিন ভালো করে দিয়েছে বলে, ট্রিটমেন্ট ভালো করে করেছে বলে আজকে আমার ভাসুর সুন্দর জলদিভাবে, জলদি সুস্থ হয়ে গিয়েছে। এই যে এটা হয়েছে কাউন্টার, ফার্স্ট ফ্লোরের কাউন্টার এটা। এটা ডক্টর কেবিন। এই যে আমার ভাসুর। এই যে আমার বান্ধবী আসলো দেখতে আমার ভাসুরকে। এই যে আমার ভাসুর এখন সুস্থ হয়ে গিয়েছে তোমাদের আশীর্বাদে। এই যে বন্ধুরা, এখন আমি ফার্মেসিতে এসেছি, সব ওষুধ নেব, মেডিসিনগুলি, যত মেডিসিন লিখেছে এই আঙ্কেলের ফার্মেসি থেকে। ছুটি হয়ে গিয়েছে, আমরা ঘরে চলে যাব এখন। পুৰা ভাল হৈ গৈছে সেইটো কাৰণে। অঁ, সেইটোতো।
কত খুশি আমাদের ভাসুর। কি জানি, ওরে জিজ্ঞাসা করি। আমার জা ওরাও আসছে ভাসুরকে নিতে, জানি একা পারবো না আমরা নিতে, ওটার জন্য আমরা আসি। পেশেন্ট আগে, পুরো সুস্থ হয়ে গেছে যে, ওটার জন্য পেশেন্ট আগে। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা চলে যাব ঘরে। এই যে আমাদের গাড়ি, আর পেশেন্ট দেখো কত সুস্থ হয়ে গিয়েছে। না, ওই আমার পার্সটা দিবা না, হ্যাঁ। চলো আসি গা, হ্যাঁ। এই যে আমাদের গাড়ি, এখন আমরা ঘরে চলে যাবো বন্ধুরা। তোমরা আশীর্বাদ করো আমার ভাসুর যেন এরকমই সুস্থ থাকে। এই যে আমার দোনো জাল, আরেকটা জাল, বড় জাল, এই যে আরেকজন জাল, ওরে হাজব্যান্ড মানে আমার ভাসুর। এই যে ভাসুর আগে বসেছে গাড়িতে। আমরা এখন তিনসুকিয়ার থেকে ঘরে যাচ্ছি মাকুম। আমাকে তো চিনো তোমরা সবাই। আজকে ভীষণ মনটা ভালো লাগছে, কারণ এই কদিন হয়েছিল ব্লগ বানাতে পারিনি, মনটা ভালো ছিল না আমার ভাসুরের জন্য। এখন আমার ভাসুর ভালো হয়ে গিয়েছে, ঘরে যাচ্ছি ভালো করে নিয়ে, ভীষণ হ্যাপি আছি আজকে বন্ধুরা।
মই কি, মই বেয়া কৰিলোঁ নেকি? মইতো সদায় যিটো কয় তেনেকুৱাই কৰোঁ।
আজকে ভীষণ খুশি যে ওটার জন্য।